বানানো হয়ে গেছে।
রান্না হচ্ছে, তুমি বসো। সব চিকেন প্যাটিসগুলো ভাজা হয়ে গেল।
ও নিচ্ছি তাহলে।
হ্যাঁ খাও, গরম গরম খাও।
যা গরম না। ও মা, একদম সুপার।
সুপার বলে দুটো খেতে হবে।
একটাতেই পেট ভরে যাবে।
নমস্কার সকলকে কৃষ্ণা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে রান্নাবান্না শুরু করব। আর সকাল থেকেই আকাশটা মেঘলা মেঘলা, রোদের কোনো দেখা নেই। বর্ণিতার এখন স্কুলের ছুটি চলছে, ও বাড়িতেই আছে। আজকে সকালে ওর টিউশন ছিল, তো টিউশন পড়তে গেছে। আর ও বায়না ধরেছে যে ওকে chicken patties বানিয়ে খাওয়াতে হবে। আমরা দোকান থেকে chicken patties, ভেজ প্যাটিস সব কিনে খাই, তো আজকে ঠিক ওই দোকানের মতো chicken patties করে আপনাদের দেখাবো। আর আপনারা যদি চান তো ভেজ প্যাটিসটাও আর একদিন আমি বানিয়ে দেখাবো। আজকে শুধু চিকেন প্যাটিসটা বানিয়ে দেখাচ্ছি। তো একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। এত সুন্দর খেতে হয় চিকেন প্যাটিসটা, অবিকল দোকানের মতো। ছোট বড় সকলের খুব ভালো লাগবে। কথা বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে, বড় বড় ফোঁটা পড়ছে। তো চলুন ভিতরে যাই। বর্ণিতা টিউশন থেকে পড়ে বাড়ি এলেই আমার কাছে চলে আসবে। chicken patties বানানোর জন্য এখানে তিনশো গ্রাম চিকেন নিয়েছি, বোনলেস চিকেন। এটাকে পরে আমি রেডি করবো, আগে ময়দাটা মেখে নেব। এখানে ময়দা নিয়েছি তিনশো গ্রাম। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। ভালো করে লবণটা একটু মিশিয়ে নেব। সাদা তেল দিয়ে দিলাম চার চামচ মতো। আমি হাতের আন্দাজে সাদা তেল দিলাম। হাতের আন্দাজে বুঝতে না পারলে চামচ মেপে চার চামচ তেল দিয়ে দেবেন। এবার এইভাবে হাত দিয়ে খুব ভালো করে তেলটাকে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। মাঝে মাঝে একদিন একদিন গরম, আবার মাঝে মাঝে ঠান্ডা, এইরকম চলছে এখন ওয়েদারটা। আজকে সকাল থেকে একদম মেঘলা মেঘলা ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিন্তু এই খাবারগুলো বেশ ভালো লাগে। একটু মুখরোচক মুচমুচে খাবার সবারই খেতে ইচ্ছা করে। অল্প অল্প জল দিয়ে এবার মেখে নেব। একেবারে জলটা দিলে হবে না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে। অল্প অল্প করে দিতে হবে আর মাখতে হবে। ভালো করে ডোটা মেখে নিয়েছি। এবার অল্প একটু সাদা তেল হাতের মধ্যে নিয়ে চারিদিকে লাগিয়ে দিতে হবে এইভাবে। এবার ময়দাটাকে রেস্টে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। এবার চিকেনটা এরকম ছোট ছোট পিস করে কেটে নিতে হবে, একেবারে যতটা পারবেন এরকম ছোট ছোট পিস করে কাটবেন। চপারের সাহায্যে চপও করে নিতে পারেন ছোট ছোট করে। সবকিছু জোগাড়জাত হয়ে গেছে। এবার আমি উনান ধরাবো। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, ফোড়নে দিচ্ছি গোটা জিরে, পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দু চামচ আদা রসুন বাটা।
পেঁয়াজের সাথে আদা রসুনটা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনটাকে মশলার সাথে দু মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি কিছু গুঁড়ো মশলা দেব। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প করে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো। একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো, আর রঙের জন্য দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দশ থেকে পনেরো মিনিট চিকেনটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি একটু সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিচ্ছি। এবার আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে দিচ্ছি। যতটুকুন জল দিয়েছিলাম তাতে চিকেনটা সিদ্ধ হয়ে গেছে আর জলটাও শুকিয়ে গেছে। আর এই পুরটা কিন্তু একটু শুকনো শুকনোই হবে। নামানোর আগে দিয়ে দিচ্ছি এক চামচ সয়া সস আর দিচ্ছি দু চামচ টমেটো সস। পুরটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
বানানো হয়ে গেছে।
রান্না হচ্ছে, তুমি বসো।
আর কি এটা বল? আ আ
কি বলছেন এটা গোল গোল কি বলছেন?
গোল গোল।
একটা গান আছে না, মাম্মি কি রুটি গোল গোল।
ও আচ্ছা আচ্ছা,
আমি ওখানে দেখি গোল গোল, ওরকম গোল গোল দেখি।
ও
পাপা পেট
আজকে পড়া থেকে একটু দেরি করে ছুটি দিয়েছে তো,
হুম,
পাপা
ওই জন্য দেরি হয়ে গেল।
চান টান করে নিয়ে এসছো,
হুম,
বাপ মা গো, আমি ভুলে গেছি।
বসো। ও মা ভুলে গেছো? আচ্ছা মনে করো,
সেই সেই বাড়িতে তারপরে এরকম দেখায়।
আজকে একটা বলে দিল, ঠিক আছে মনে করো আমি তখন কাজ করি। চার থেকে পাঁচ চামচ সাদা তেল নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লোর। ওই চার পাঁচ চামচ কর্নফ্লোর দিচ্ছি।
পেদামা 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 পেদামা। এটা গো নাচি, এটা গো পেদামা, এটা গো বিটামা, এটা গো পেদামা। একটা দাও একটুখানি, আমি আমি পুতুল বানাবো একটুখানি।
না একটুখানি দেবো না, পুতুল বানাবো একটুখানি। না পুতুল বানাবো।
আমার একটু দাও না।
আবার এবার বকবো দুজনকে, নিয়ে নষ্ট করবে না।
দাঁড়াও, আমি জমাই, আমি একটা ঠিক আছে।
যেরকম রুটি হয় সেরকম রুটির মতো করে আমি লেচি কেটে নিচ্ছি। হাতের মধ্যে নিয়ে এইভাবে লেচিগুলোকে একটু গোল করে নিতে হবে।
ভয় লেগে যাচ্ছে গো। অল্প অল্প ময়দার গুঁড়ো এইভাবে ছড়িয়ে এবার রুটির মতো করে বেলে নেব।
আমারটা একটুখানি দাও।
এইভাবে সবগুলোকে রুটির মতো করে বেলে নেব।
আমাকে দাও, আমি নিতে পারবো।
তুমি একটু বড় হও তারপর বেলবে। সবগুলো রুটি বেলা হয়ে গেছে। এবার এই যে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম কর্নফ্লোর আর তেল দিয়ে, এবার এই রুটির ওপর দিয়ে দিচ্ছি। এইভাবে ভালো করে মাখিয়ে দিতে হবে। এবার ওপর থেকে একটু অল্প করে ময়দার গুঁড়ো এইভাবে ছড়িয়ে দিতে হবে। আর একটা রুটি নিয়ে ঠিক এর ওপরে দিয়ে দেবো এইভাবে। আবারও কর্নফ্লোর আর তেলের ব্যাটারটা নিয়ে এইভাবে দিয়ে দিলাম, দিয়ে রুটির মধ্যে ভালো করে লাগিয়ে দেবো। আবারও দিয়ে দিচ্ছি একটু ময়দার গুঁড়ো। এই একইভাবে সবগুলোকে আমি তৈরি করে নিচ্ছি, একটার পর একটা চাপিয়ে চাপিয়ে।
সব একসাথেই হবে?
হুম,
তাহলে একটা হবে নাকি?
তুই দেখ না বসে বসে কি হচ্ছে,
তুমি মনে হয় একটাই করবে।
তোর জন্য একটা বড় করে করে দেবো। মোট আমার আটটা রুটি হয়েছিল, তো একটা একটা করে সব এরকম আমি সাজিয়ে নিলাম থাকে থাকে। একেবারে সব থেকে উপরেরটা তো এইভাবে হাতে করে একটু লাগিয়ে দিচ্ছি, দিয়ে অল্প একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এবার এইভাবে গোল করে পাকিয়ে নেব। এবার এইভাবে ছুরি দিয়ে কেটে নেব। তো হাত দিয়ে একটু গোল করে নিয়ে এবার আবারও রুটির মতো করে বেলে নেব। আবারও গোল রুটির মতো করে বেলে নিয়েছি। এবার চৌকো করে কেটে নিতে হবে। এবার এইভাবে পুরটাকে দিয়ে দিতে হবে। চার সাইডে একটু জল লাগিয়ে নিচ্ছি যাতে ভালো করে এটা মুখটা বন্ধ করা যায়। এইভাবে একটু জল লাগিয়ে দিলে আর কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকে না। এবার এই কোণটা ধরে এই কোণের সাথে এইভাবে লাগিয়ে দিচ্ছি। একটা রেডি হয়ে গেল।
এই যে আরেকটা তৈরি করে নিয়েছি। কড়াইতে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, আর সবগুলোকে আমি রেডি করে নিয়েছি। মোট ছটা হয়েছে। এবার একটা একটা করে ভেজে নেব। আর একদম তেলটা হালকা যেই গরম হবে সাথে সাথে এটা দিয়ে দিতে হবে, খুব বেশি তেলটা গরম করা যাবে না।
মা ছটা বললে কেন?
হয়েছিল তো আটটা, আর দুটো পরোটা বানালো। তুমি তো বসে বসে পুরটাকে খেলে একটু, পুর কম হয়ে গেছে। এরকম একটু ব্রাউন কালার হয়ে এলেই এটাকে তুলে নিতে হবে, ভালো করে তেলটা ঝরিয়ে। এই দুটো ভাজা হয়ে গেল, সব চিকেন প্যাটিসগুলো ভাজা হয়ে গেল।
ও মা নিচ্ছি তাহলে।
হ্যাঁ খাও, গরম গরম খাও।
যা গরম না। ও মা একদম সুপার,
সুপার বলে দুটো খেতে হবে।
একটাতেই পেট ভরে যাবে।
বসে বসে পুরটা এত ভালো লেগেছে, পুর খেয়েছি খানিকটা।
এটা কমপ্লিট।
তাহলে আরেকটা নে।
আরেকটা পুরোটা পারবো না।
হুম আচ্ছা ঠিক আছে, যতটা পারবি খা, তারপর আমি খেয়ে নেবো। বর্ণিতের আজকে chicken patties মনে হচ্ছে খুব ভালো লেগেছে, আনন্দ করে খাচ্ছে। অন্যদিন কিন্তু এরকম খায় না, কোনো জিনিস একটা গোটা খায় না। আবার আরেকটা দিলুম, সেটাও নানা করে একটু একটু খাচ্ছে একটা গোটা খাওয়ার পর।